নৃত্য, এই কথাটির অর্থ কি? নৃত্যের মানে বিভিন্ন মানুষের কাছে ভিন্ন প্রকৃতির শিল্প। অনেকে মনে করেন এটি মানসিক এবং শারীরিকভাবে সুস্থ থাকার জন্য মোক্ষম থেরাপি বা ব্যায়াম। আবার অনেকে এই উপায়কেই পেশা ও নেশা হিসেবে গ্রহণ করেন মনের আনন্দে। বিশ্বের সব নৃত্যশিল্পী নাচের মাধ্যমে নিজেকে উপভোগ করার রসদ খোঁজেন। নিজেকে খুঁজে পেতে নাচের মতো শৈল্পিক দিকগুলিকে আঁকড়ে ধরে থাকতে ভালোবাসেন। তবে নাচ হলো মানুষের মনোজাগতিক প্রকাশভঙ্গি। নৃত্য ও ভাষা এক সূত্রে বাঁধা। সারা বিশ্বে প্রতি বছর 29 এপ্রিল বিশ্বের প্রতিটি নানান প্রান্তে নৃত্যের উৎসবের আয়োজন করা হয়ে থাকে। ওয়েস্টবেঙ্গল ডান্স গ্রুপ ফেডারেশনের উদ্যোগে পালিত হল বিশ্ব নৃত্য দিবস। এদিন Mamata Shankar dance company, Brahmakamal, Sahana dance troupe, Harital, Kalapi, নৃত্য উপাসনা, আলোর পাখি, সৃজন ওডিসি, বেলুড় নৃত্যাঙ্গনের মতো নাচের দলগুলি অংশগ্রহণ করেন এদিনের মহোৎসবে। মহাজাতি সদনে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথিরূপে উপস্থিত ছিলেন নৃত্যশিল্পী মমতা শঙ্কর, পলি গুহ, পূর্ণিমা ঘোষের মতো গুণীজনেরা।
কারণটা হলো যে আমরা সবসময় চেষ্টা করি ওই ওয়ার্ল্ড ডান্স ডেতে কোনো একটা বিশেষ নৃত্যশৈলী নিয়ে যাতে আমরা কাজ করতে পারি। মানে এই ওয়েস্টবেঙ্গল ডান্স গ্রুপ ফেডারেশন মানে তো শুধু কলকাতা নয়, নানান জেলা থেকে এসছে, ঝাড়গ্রাম থেকে এসছে, মুর্শিদাবাদ থেকে এসছে, বাঁকুড়া থেকে এসছে। এই যে মেয়েরা, আর এই যে দাবদাহ চলছে আমাদের এখন, তার মধ্যেও কিন্তু 4 দিন ওরা অক্লেশে পরিশ্রম করেছে এবং ভালোবেসে করেছে। করতে হবে বলে কিন্তু করেনি, শেখার জন্য করেছে। তো ফেডারেশনের এটাই হচ্ছে লক্ষ্য যে বিভিন্ন ধরনের নৃত্যশৈলী আরো ছড়িয়ে দেওয়া হোক। এখন হয়তো কলকাতায় হচ্ছে, পরে হয়তো আমরা একটা একই কর্মশালা হয়তো শিলিগুড়িতে করবো, মুর্শিদাবাদে করবো, নাহলে ঝাড়গ্রামে করবো, কিন্তু আরো ছড়াতে হবে। আর সঠিক নাচের প্রতি একটু আমাদের ইচ্ছে ছেলে মেয়েদের টেনে নিয়ে আসে। এখন তো অনেক ধরনের আকর্ষণ বিভিন্ন দিকে আমরা দেখছি, সেটা সব যে গ্রহণযোগ্যতা তো নয়, কিন্তু কি করা যাবে, একটা তো চাপ রয়েছে, কিন্তু সেটার জন্যই ওয়ার্ল্ড ডান্স ডেটার মধ্যে এই একটু আলাদা স্বাদ আনা। হ্যাঁ, এক নম্বর হলো আমি যেটা প্রথমে আজকে বলেছি অনুষ্ঠানে, আমরা যখন লেখাপড়া করি তখন হয় শেষে আমি গিয়ে একটা সার্টিফিকেট পাবো, ডিগ্রি পাবো, এবং সেটা কোনো রকমে আহরণ করা। পরীক্ষাতে গিয়ে আমি উগড়ে দিলাম, তারপরে হয়তো আমি বলবো যে ওটা আমার জীবনে কাজেই লাগে না, ওই সাবজেক্ট আমি একবার পড়েছি শেষ। সেটার থেকে নৃত্যটি আলাদা। এখানে বিভিন্ন স্টাইলস আছে, ফর্মস আছে।
সেটা শুধু শেখা নয়, তার ইতিহাসটার প্রতি তাদের নজর দেওয়া, কিভাবে এলো, কেন এলো। মণিপুরে গেলে একরকম, তার মধ্যে একটা বৈষ্ণব ভাব আছে। এবার দক্ষিণে চলে যান, সেখানেও ঠাকুর দেবতারাই আছে, কিন্তু বিভিন্ন রূপে আছে। এই যে মনের সঙ্গে আত্মার যোগাযোগ, সবকিছু করে চোখে দেখলাম, শিখলাম, আর কিছু জানি না তা নয়। সক্রিয়তাটা যেটা, সেটা একজন নৃত্যশিল্পী তখনই পাবেন যেটা উনি মন থেকে গ্রহণ করবেন, আস্বাদন করবেন, এবং করার পর তার মধ্যে সৃষ্টির একটা ব্যঞ্জনা আমরা দেখতে পাবো। সেটা আমাদের লক্ষ্য। এবং গত কয়েক বছর ধরে আমরা দেখছি যে নাচের মধ্যে অনেক পরিবর্তন এসেছে। এই ফেডারেশন যখন যে আমরা উৎসবগুলো করি সারা বছর, বিভিন্ন দল তো এসে করে, তারা একরকম পোশাক আগে পরতেন, এখন সেটা পাল্টেছে। আগে এক ধরনের নৃত্য পরিকল্পনা করতেন যেটা হয়তো বেশিরভাগই দেখা, না ফিল্মে দেখা, নাহলে টিভিতে দেখা, সেটার নকল নবিশি, সেখানে কিন্তু তার সক্রিয়তাটা হারিয়ে যাচ্ছে, সে নকল করছে। সেইখান থেকে ওদের একটু টেনে আনা যে তুমিও পারো, তুমিও সৃষ্টি করতে পারো, এবং এটা যদি ভালোবেসে করো, এটাই কিন্তু তোমার বেঁচে থাকার একটা পথ হতে পারে। কিন্তু তাহলেই বলবো অন্যরকম আকর্ষণ তো অনেক বেশি, সেখানে হয়তো আর্থিক দিকটাও চট করে অনেক উপার্জন করা যায়, কিন্তু সেটা হচ্ছে আমি না শিখে যতটা করতে পারি, শিখে উপার্জন করার সঙ্গে আরেকটা যেটা সম্পৃক্ত থাকে নাচে, সেটা আমাকে শেষ নয়, এটা বহমান। এবং সেখানেই আমাদের সংস্কৃতি, আমাদের চিন্তা এবং সৎ পথে চলার একটা দিক, সেটাই আমাদের লক্ষ্য এই ওয়ার্ল্ড ডান্স ডে। এই যে আজকে 18টি দল করছে, বিভিন্ন বিষয় নিয়ে করছে, এই যে বিভিন্ন বিষয় নিয়ে ভাবছে, মনন তৈরি হয়, এটাই আমাদের লক্ষ্য।
Bureau report, Channel 10।